আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। বেহেশতের পাতায় পাতায় লেখা আছে নবীর নাম, আর সেই আল্লাহর নামের পাশে নূরের নবীর মনোকাম, আর সেই আল্লাহর নামের পাশে নূরের নবীর মনোকাম, নূরের নবীর মনোকাম, নূরের নবীর মনোকাম। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, হাসর করাবেন নবীর শান বোঝাতে, হাসর করাবেন নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, মাওলানা মুহাম্মদ, মাওলানা মুহাম্মদ। আল্লাহ দরুদ পড়েন নবীর প্রেমেতে, আল্লাহ দরুদ পড়েন নবীর প্রেমেতে, ইমানদারদের হুকুম করেন কুরআনেতে, ইমানদারদের আদেশ করেন কুরআনেতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে।